লালমনিরহাটের প্রত্যন্ত গ্রামে কুরবানির জন্য প্রস্তুত করা হয়েছে একটি গরু। নাম রাখা হয়েছে জায়েদ খান। সাড়ে আট ফিট লম্বা এ গরুটির ওজন প্রায় চব্বিশ মণ। জায়েদ খানকে কিনতে দেশের বিভিন্ন স্থান থেকে আসছেন পাইকাররা। এখন পর্যন্ত দাম উঠেছে দশ লাখ টাকা। জানা যায়, জায়েদ খান প্রতিদিন ঘাস, খড়, ভুসি সহ মোট বিশ কেজি খাবার খায়। বর্তমানে এর বয়স তিন বছর। তবে প্রায় দু বছর ধরে লোকবলের অভাবে ঘর থেকে বের করা সম্ভব হয়নি। এবার কোরবানির ঈদে পনেরো থেকে ষোলো লাখ টাকায় বিক্রি করার আশা জায়েদ খানকে। জায়েদ খানের পরিচর্যাকারী লেবুর হোসেন জানান, প্রতিদিন তিনি জায়েদ খানকে দুই থেকে তিনবার গোসল করান। তবে ঘর থেকে তাকে বের করতে পারেন না, কারণ গরুটি বের করতে হলে দশ থেকে বারো জন লোক লাগে। এ পর্যন্ত জায়েদ খানকে ক্রয়ের জন্য কুমিল্লা, যশোর, বরিশাল ও খুলনা থেকে পাইকাররা নিয়মিত আসছেন। জায়েদ খানের মালিক আয়কর আইনজীবী মজমুল হোসেন প্রামাণিক জানান, শখ করে পোষা শুরু করে এ গরুটি। যখন জানতে পারেন এটি বড় জাতের গরু, তখন সে নিয়ত করে এ গরুটি বড় করে বিক্রি করবেন। তিনি বলেন, জায়েদ খানকে বিক্রি করে যে টাকা হবে তা দিয়ে মা ভাইকে নিয়ে ওমরা হজে যাব। আর এজন্য আমি গরুটিকে মোটা তাজাকরণের জন্য কোনো প্রকার ওষুধ খাওয়াইনি। আর আশা করা যায় এবার কোরবানির ঈদে জায়েদ খানকে পনেরো থেকে ষোলো লাখ টাকায় বিক্রি করব।